কোনখানে সাইন করতে হবে? হ্যালো ফ্রেন্ড, সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এই মুহূর্তে আমি অনেক অনেক ভালো আছি, তার কারণ আমি এই জাস্ট ভিডিও বানাচ্ছিলাম, তো তখন একটা নাম্বার থেকে ফোন এসেছে, দিয়ে হাজব্যান্ড বলল যে পোস্ট অফিস থেকে ফোন করেছে। তো তখন বুঝতে পেরেছি যে কী কারণে ফোন করেছে। তো কোনো একটা নিশ্চয়ই গুড নিউজ আছে। তো তার 10 মিনিটের মাথায় পোস্টম্যান আমাদের বাড়িতে চলে এসেছেন এবং আমাদের হাতে তুলে দিয়েছেন Google AdSense। এটা পেয়ে আমি আজ অনেক অনেক খুশি হয়েছি। এটার জন্য অপেক্ষায় ছিলাম, তো এটা আমি পেলাম 7 দিনের মাথায়। সেটা হচ্ছে ইউটিউব প্ল্যাটফর্মকে, সেটার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর সেটার জন্য ধন্যবাদ আমার ইউটিউব ফ্যামিলিকে। আর ধন্যবাদ একজনকে না দিলে তো একদম কম দেওয়া হয়, সেটা হলো কইসো, সেটা হলো আমার হাজব্যান্ড। এই হাজব্যান্ড আমার পাশে না থাকলে কিন্তু আমার এটা পাওয়া বা এই জায়গাতে আসা বা তোমাদের সাথে পরিচয় কিন্তু আমার হতো না। এই হাজব্যান্ড পাশে ছিল বলে, এই হাজব্যান্ডের সাপোর্টের কারণেই কিন্তু আমার তোমাদের সাথে আজ পরিচয়। তো বাড়িতে যেমন আর 5টা মেয়ে থাকতো, মানে সাধারণ গৃহবধূ হয়ে, তো আমিও ছিলাম। তো এই হাজব্যান্ডের সাপোর্ট না থাকলে আমার আজ হয়তো তোমাদের সাথে পরিচয় হতো। তো বুঝতে পারছো কতটা আমি স্ট্রাগল করেছি এটার জন্য। সত্যি এটা পেয়ে আমি অনেক অনেক খুশি হয়েছি। জানি না পেমেন্ট পাবো কি না, তবে এটা যে আমি পেয়েছি এই কাগজটা আমার কাছে সারা জীবন স্মৃতি হয়ে রয়ে যাবে। আর thank you তোমাদেরকে বারবার বলছি, তোমরা এভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। তোমরা না পাশে থাকলে কিন্তু আমি এগোতে পারবো না। তো এটা আমার হাজব্যান্ডকেই খুলতে দিচ্ছি, হাজব্যান্ডই খুলুক, আমি চাই। তো এটা খোলো ওদের সামনেই, এদিক থেকে খোলো। এদিকটা সাইডটা ছিল, এই সাইডটাও করতে হবে, এই সাইডটা, এই সাইডটা।
তো তোমরা আমাকে দেখে বুঝতে পারছো যে আমি কতটা এক্সাইটেড হয়ে পড়েছি। সত্যি কথা বলতে কি, পেমেন্ট পাবো কি না জানি না, তবে এই Google AdSense পিনটা আমার সারা জীবনের স্মৃতি হয়ে রয়ে থাকবে। আর তার সাথে স্মৃতি হয়ে থাকবে তোমরা আমার মাঝে। তো ধন্যবাদ তোমাদের সবাইকে, আমার ছোট ছোট ভাই বোন, বড় দাদা দিদি বা আমার বয়সী ফ্রেন্ডদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো তোমরা পাশে ছিলে বলেই আমি কিন্তু এই জায়গাতে আছি। তো আমি চাই তোমরা এভাবেই আমার পাশে থাকো। আমার ইউটিউব এর নতুন ফ্রেন্ডদেরকে বলতে চাই, যারা এই প্ল্যাটফর্মে এই নতুন এসেছো কাজ করতে, তো তারা কিন্তু একদম ধৈর্য হারাবে না। তো সত্যি কথা বলতে কি, আমিও অনেক সময় ধৈর্য হারিয়ে ফেলেছি, আর সেটা আমার ফ্রেন্ডদের কাছে আমি সেটা শেয়ারও করেছি যে আমি আর পারছি না। মানে এর পেছনে অনেকটা সময়ও দিতে হয় আমাদেরকে, অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়, তার সাথে সংসারের কাজ, ছেলে, তো এক এক সময় মনে হয় আমি আর পেরে উঠছি না। কিন্তু সাকসেস হতে গেলে তো আমাদেরকে এইটুকু কাজ তো করতেই হবে না, আর সেটা আমি এখন বুঝেছি। তো তোমরা সবাই আমার পাশে থেকো আর আমাকে একদম উৎসাহিত করো, আমাকে এভাবেই সাহস দিও, তাহলে কিন্তু আমি আরও এগিয়ে যাব আর আরও ভালো ভালো কাজ করার, আরও নতুন কিছু করার চেষ্টা করব। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওটা আমি আর বড় করছি না। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এভাবেই আমার পাশে থেকো। সবাইকে টাটা, বাই।